আজ সম্পূর্ণ নিরামিষ একটা তরকারি করব নতুন সবজি দিয়ে। নিয়েছি মূলো, কুমড়ো, আলু, বেগুন আর শিম, আর নিয়েছি ফুলকপি। তো এটা করব আমি পালং শাক দিয়ে। তো পালং শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিলাম। তো কাটাগুলো দেখালাম না, সবজি কাটা দেখাতে গিয়ে আমি ভিডিওটাকে আর বড় করছি না। সবজিগুলোকে আমি আমার এইরকম পরিমাণ মতো, মানে সাইজ মতন আমি কেটে নিয়েছি এরকম করে। এই যে কুমড়োটা এরকম, কুমড়োটাও এরকম, সবগুলো একই রকম সাইজের করে কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। তেলটা গরম করে নিলাম, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন, সেই সাথে একটু পাঁচ ফোড়নও দিলাম। একটু ফোড়নটা হতে দেবো। সমস্ত সবজিগুলো দেব নুন, একই সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম সবজিটা নরম হওয়া পর্যন্ত। সবজিটা অনেকটা নরম হয়ে এসছে, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একটু মিশিয়ে নেব হলুদ গুঁড়োটা। পালং শাকটাকে একটু ভাপিয়ে রেখেছিলাম, সেই ভাপানো জল সমেতই এটার মধ্যে আমি দিয়ে দিলাম। এটাকেও পালং শাকটাকে এখন ভালো করে মিশিয়ে নেব। পালং শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, তাও কীরকম জল উঠেছে। তো এখন আমি জলটাকে ভালো করে কষিয়ে নেব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু চিনি, 1 চামচ চিনি, 1 চামচের থেকেও কম। টেস্টের ব্যালেন্সের জন্য এই চিনিটা আমি দিলাম। এখন আরেকটু নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। রান্না কমপ্লিট। পালং শাকের চচ্চড়ি কমপ্লিট। একেবারেই ঘরোয়া একটা রান্না, সেটা সবাই আপনারা জানেন, কিন্তু শীতের দিনে এরকম একটা চচ্চড়ি খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি আমার দর্শক বন্ধুদের সাথে ঘরোয়া রান্নাগুলোই শেয়ার করার, কারণ আমি কোনো ইন্টারন্যাশনাল রান্না জানিও না, আমি সেটা চেষ্টাও করি না। তো আপনাদের কাছে যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, তো আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে।